লোকাল আর লোক স্পেশালি আমাকে সাহায্য করেছে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব বীর মুক্তিযোদ্ধা আবুল হারিছ চৌধুরীকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন সিলেটবাসী। ঢাকা মেডিকেল থেকে তার মরদেহ সিলেট আনা হয়। সকাল 9:30টায় মরদেহবাহী অ্যাম্বুলেন্স সিলেট পৌঁছালে তা রাখা হয় সার্কিট হাউসে। বেলা 2টায় সিলেট ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে নেওয়া হয় জাতীয় পতাকা মোড়ানো বীর মুক্তিযোদ্ধার মরদেহ। দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ বিপুল উপস্থিতিতে কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পরে ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন হারিছ চৌধুরীর ভাতিজা হাফিজ হুজাইফা চৌধুরী। এর আগে হারিছ চৌধুরীকে নিয়ে স্মৃতিচারণ করেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী, বিএনপি নেতা বদরুজ্জামান সেলিম সহ অন্যান্যরা। পরে মরহুম হারিছ চৌধুরী রুহের মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। এ সময় শোক বইয়ে স্বাক্ষর করেন দোয়া মাহফিলে অংশগ্রহণকারীরা। এছাড়া কফিনে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। পরে মরদেহ নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়ি কানাইঘাটে। জানা গেছে, 2011 সালে 3 সেপ্টেম্বর হারিছ চৌধুরী মৃত্যুবরণ করলে এ সময় আওয়ামী লীগ সরকারের রোষানলে ও নির্যাতন থেকে রক্ষা পেতে তার পরিচয় গোপন করে অধ্যাপক মাহমুদুর রহমান নামে সাভারের বিরুলিয়ায় জামিয়া খাতামুন্নবিয়ান মাদ্রাসা প্রাঙ্গণে তাকে দাফন করা হয়। পরবর্তীতে হারিছ চৌধুরীর কন্যা ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী এক রিটের প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে লাশ উত্তোলন করা হয়। কবর থেকে লাশ তোলার পর ডিএনএ পরীক্ষার জন্য সিআইডি নমুনা সংগ্রহ করে এবং লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে রাখা হয়। পরবর্তীতে ডিএনএ টেস্ট লাশটি হারিছ চৌধুরীর নিশ্চিত হওয়ার পর পরিবারের পক্ষ থেকে তার লাশ সিলেটে দাফন করার ব্যবস্থা নেওয়া হয়। The News Bangladesh desk report.